আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মাথার মাংস নিয়েছি। এখন এই যে জিব্বাগুলো দেখলেন, এগুলো জিব্বা, এটা মাথার মাংস। তো আমি এই মাথার মাংসটা সেদ্ধ করে তারপরে কেটেছি, কারণ এটাতে অনেক পরিমাণ ময়লা থাকে। জিব্বা সিদ্ধ করে উপরের ময়লাটা একদম চেঁচে একদম উঠাই ফেলতে হয়, চাপার মাংসর ময়লা উঠাইতে হয়, তাই এটা ভালো করে ক্লিন করতে হয়। আর এই যে মগজটাও খুব ভালো করে ক্লিন করতে হয়, সুতাগুলো ফেলে দিতে হয়। তারপর আমি যখন এটাকে চটকাই নিই, তখন চটকানোর পরেও মুঠের মধ্যে যে ময়লাগুলো আসে সেগুলো আমি ফেলে দিই। ফেলে দিয়ে তারপরে আমি এটা রান্না করি, আর নইলে তো রক থেকে যায়। আর মাথার মাংস খুব ভালো করে পরিষ্কার করতে হয়, ভালো মতো পরিষ্কার না হলে খেতে ভালো লাগবে না, মানে ময়লা থেকে যাবে এই আর কি। তো এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। আমি মাথার মাংসটা মাথার পুরো অংশটাই একসাথে রান্না করি, খেতে খুবই টেস্টি হয়। তো এখন তেজপাতা, দারচিনি, এলাচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে এটাকে নরম করে নিব। আমি মাথার মাংসর চাপা, জিব্বা, তারপর মগজ সব কিছু একসাথে দিয়ে রান্না করার পর মানে রান্নাটা এত মজা হয় কি আর বলবো। আপনারা একবার এভাবে করে খেয়ে দেখবেন। অনেকে আছে আলাদা আলাদা করে রান্না করে, তো আমি আলাদা করি, কিন্তু আবার মাথাটা একসাথেও করি, এভাবে রান্না করে খাই। আর কিছু যেগুলো থাকে ওগুলো আবার আলাদা করে রান্না করি। তো এখন আমি চার টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন, তিন টেবিল চামচ উঁচু করে দিয়ে দিলাম মরিচ, দুই টেবিল চামচ উঁচু করে দিয়ে দিলাম হলুদ, তারপরে ধনিয়া এক টেবিল চামচ দিয়ে দেবো উঁচু করে, কারণ এখানে আমার অনেক মাংস, চার কেজি প্রায়, এই জন্য একটা মাথা অনেক বড় মাথা, চার থেকে পাঁচ কেজি তো হবেই। তো আমি রান্না করে নিচ্ছি সবগুলো একসাথে। তো এখন দিয়ে দিচ্ছি মাথার মাংসগুলো, এটা ভালো করে কষিয়ে মশলাটা মাথার মাংস ঢেলে দিলাম। তো মাথার মাংসটা এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতক্ষণ কষানো না হয় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর একটু অপেক্ষা করব। তো এখন এখানে আরেকটু লবণ লাগবে মনে হচ্ছে, আরেকটু লবণ দিয়ে দিলাম। তো এখন সব দিয়ে দিল মগজ, মগজ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। তা ঝোলটা ট্রাই করে দেখছে কেমন হয়েছে, খুব মজা হয়েছে বলছে। তো মগজ, মাথা, জিব্বা সব দিয়ে যখন রান্না করবেন আসলেই তো মজা হবে। তো দেখেন কতটা সুন্দর লাগছে কালার। তো আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটু গরম পানি দিয়ে দিলাম এখানে। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব। যতক্ষণ না হয়ে যায় অপেক্ষা করব।
তারপর আবার ফিরে আসবো। ফিরে এলাম, তো একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। তো এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে দিলাম এক চামচ উঁচু করে জিরার গুঁড়ো, দিয়ে মিশিয়ে দিচ্ছি মাংসের সাথে। মেশানো হয়ে গেলে আবার একটু ঢেকে দিচ্ছি। তো আমাকে রান্নাঘরেই থাকতে হচ্ছে, যেহেতু বারবার এটা নাড়তে হচ্ছে, নইলে লেগে যাবে। তো এখন যে জিনিসটা আমি দিয়ে দিব সেটা হচ্ছে মেথি। তো এক চামচ উঁচু করে আমি এখানে মেথি দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে মেথিটা দিয়ে দিবেন, আগে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন দিলে এটা স্মেল মানে মানে পুরো মাংসের ভেতরে ঢুকে যাবে। আর ওতে কিছুক্ষণ হবে, হতে হতে দেখা যাবে পুরা মেথিটার গন্ধ পুরো মাংসের সাথে ছড়িয়ে যাবে মাথার সাথে। খুবই ভালো লাগবে খেতে। তো ভালো লাগলে আজকের এই রেসিপিটা এভাবে আপনারা রান্না করে খেতে পারেন, খেয়ে একবার দেখবেন যে কেমন হয়। যারা আমার এই রান্নাটি ফেসবুক থেকে দেখবেন তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।